তুমি দেখো, কিছু মাস আগে পর্যন্ত বছরটা কিন্তু অন্য ছিল। এই তো কিছু মাস আগে জানুয়ারি এসেছিল, আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে এবার নিজেকে পরিবর্তন করে ফেলব, সমস্ত খারাপ জিনিসগুলো ছেড়ে দেব, নিজেকে পরিবর্তন করে ফেলব। বছরের শুরুতে আমরা কিন্তু ঠিক এমনটাই ভেবেছিলাম। আজ দেখতে দেখতে বছরের মিডিলে চলে এসেছি এবং কিছু সময় পরে হয়তোবা এই বছরটাও পার হয়ে যাবে, নতুন বছর আসবে, আমাদের নতুন করে স্বপ্ন জাগবে নিজেকে পরিবর্তন করার। আর এমন ভাবেই চলতে থাকবে যদি আমরা পদক্ষেপ না নিই, যদি আমরা কালের দোহাই দিয়ে বসে থাকি, যদি আমরা আজ থেকে শুরু না করে কাল থেকে শুরু করব এমন চিন্তা ভাবনা নিজের মন, নিজের মস্তিষ্কের মধ্যে পুষে রাখি। দেখো, যে সময়টা চলে গিয়েছে সেটার উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা চাইলেও সেই সময়টাকে ফিরিয়ে আনতে পারবো না, বা আমরা চাইলেও সেই সময়ে গিয়ে কিছু পরিবর্তন করে আসতে পারবো না। আমাদের অতীত আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আমরা চাইলেও আমাদের অতীতটাকে আমাদের মতো করে সাজাতে পারবো না, পরিবর্তন করে আসতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজকের দিনটা আমাদের হাতে আছে এবং এই দিনটাকে আমি কেমনভাবে কাজে লাগাবো এটা আমার সিদ্ধান্ত হতে চলেছে। এটা তোমার সিদ্ধান্ত, তুমি তোমার আজকের দিনটাকে কেমনভাবে কাজে লাগাবে, আগামী 6 মাসকে কেমনভাবে কাজে লাগাবে। তোমার লক্ষ্য, তোমার টার্গেট, তোমার উদ্দেশ্য আগামী 6 মাসের হতে পারে, কিন্তু সেটাকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে, 180টি টুকরো করতে হবে। প্রত্যেক দিন নিজেকে ছোট ছোট টার্গেট দিতে হবে এবং সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই দিনের মেহনত যেন না থামে, সেই দিনে বিশ্রামের কথা, সময়ের অপচয়ের কথা যেন মাথায় না আসে। দেখো, প্রত্যেকেই চাই যে আমি লাইফে বড় হব, আমি লাইফে প্রচুর অর্থ কামাবো, নিজের শখ, নিজের আহ্লাদ, নিজের সমস্ত কিছু পূরণ করব, নিজের পরিবারের মানুষগুলোকে সুখে রাখব। কিন্তু প্রত্যেকটা মানুষ এটা চায় না যে আমি লাইফে স্যাক্রিফাইস করব। কিন্তু সত্যি বলতে লাইফে কিছু করতে গেলে কিছু স্যাক্রিফাইস প্রয়োজন, কিছু জিনিসের বিসর্জন প্রয়োজন। আজ তুমি যদি তোমার সময়কে হেলাই হারিয়ে লাইফটাকে এনজয় করার কথা ভাবো, তাহলে আজকের দিনটা হয়তোবা কিছুটা সুন্দর কাটবে, কিন্তু এই ক্ষণিকের এনজয় তোমার আগামী জীবনকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেবে, সম্পূর্ণ বরবাদ করে দেবে। আর মনে রেখো, আজ হয়তোবা তোমার শরীর তোমার সাথ দিচ্ছে, কিন্তু একটা সময় পরে তোমার শরীর তোমার সঙ্গ দেবে না। একটা সময় পরে তুমি নিজেকে অসহায় ফিল করবে। তোমাকে হয়তোবা বলা হয়, বোঝানো হয় যে সময়টা তো এনজয় করার সময়। হ্যাঁ, এনজয় করার সময় তাদের জন্যে যারা লাইফে সত্যি কিছু করে ফেলেছে, কিন্তু তোমার তো এখনো লাইফে অনেক কিছু করার বাকি আছে। নিজেকে প্রশ্ন করে দেখো, লাইফে কতটা অর্জন করেছো আর কতটা চেয়েছিলে। যদি সত্যি যতটা চেয়েছিলে ততটা অর্জন করে না থাকো, তাহলে মেহনত করো, তাহলে সময়ের গুরুত্ব দাও, কারণ সময় তোমার জীবনের একমাত্র মাধ্যম, একমাত্র প্রোডাক্ট, একমাত্র অস্ত্র, একমাত্র হাতিয়ার, যেটা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে রেখে দিতে পারে এবং তোমার অতীত এবং ভবিষ্যতের মধ্যে একটা বৃহৎ পার্থক্য তৈরি করতে পারে। তুমি কি চাও না তোমার অতীতটাকে ভুলে থাকতে?
তুমি কি চাও না তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে? তুমি কি চাও না আজকের দিনটাকে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে সুন্দর বানাতে? যদি চেয়ে থাকো তাহলে কিসের জন্য অপেক্ষা করছো? কার জন্য অপেক্ষা করছো? তুমি নিজেই দেখেছো, নিজের আত্মীয় স্বজন, নিজের রক্তের সম্পর্কের মানুষগুলোও এক টুকরো জায়গা ছাড়ে না। আর তুমি মনে করো যে পৃথিবীতে কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়ে দেবে, তুমি মনে করো এই পৃথিবীতে কেউ তোমার হয়ে তোমার সফলতার পরিশ্রমটা করে দেবে। বিষয়টা এমন নয়। প্রত্যেকটা মানুষের লড়াইটা নিজের নিজের, তোমার লড়াইটা তোমার নিজের। সময়ের অপচয় করা অনেক সহজ, ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকা, অজুহাত দেওয়া অনেক সহজ, কিন্তু সহজ পথ অবলম্বন করে সঠিক জায়গায় পৌঁছানো যায় না। সত্যি বলতে তোমার আগামী 6 মাস এমনভাবে কাটানো উচিত যেন অতীতের 6 মাসের গ্যাপ পূরণ হয়ে যায়, যেন তুমি বছরের শুরুতে যে প্রতিজ্ঞা করেছিলে সেই প্রতিজ্ঞার কিছুটা ফুলফিল হয়। দেখো, 1 লাখ সিঁড়ি বয়ে উপরে ওঠা অসম্ভব মনে হয়, 1000 সিঁড়ি হলে হয়ে যাবে, কিন্তু কিছুটা কঠিন মনে হয়। কিন্তু যখন তুমি 1 লাখ সিঁড়ির দিকে তাকাবে তখন একটা সিঁড়ি কতটা যে সহজ মনে হবে সেটা তুমি নিজেও জানো। এটা বলার অর্থ যে প্রত্যেকটা দিন নিজের লক্ষ্য, নিজের টার্গেটকে ভেঙে নেওয়া। তোমার লক্ষ্য হতে পারে 6 মাসের, তোমার লক্ষ্য হতে পারে 1 বছরের, কিন্তু প্রত্যেকটা দিন নিজের একটা টার্গেট তৈরি করা এবং সেটাকে ফুলফিল করা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। আর তুমি যদি এমনভাবে নিজের জীবন কাটাতে শুরু করো, তুমি যদি সত্যি এমনভাবে নিজের জীবনে পরিবর্তন আনতে পারো, তাহলে আগামী 6 মাসের মধ্যে তুমি তোমার দেশের সেই 5% মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাবে যারা প্রত্যেক বছরে নিজের মধ্যে পরিবর্তন আনে। আর না হলে বাকি ওই সকল মানুষদের মতো হয়ে যাবে যাদের কাছে প্রত্যেকটা বছর এইভাবেই অতিক্রম হয় যে না কিছু করব, কিছু শুরু করব, কিন্তু প্রত্যেকবার তারা ভুলে যায়। যদি তুমি সামান্য প্রচেষ্টাও করে থাকো তাহলে তুমি তোমার দেশের 10% মানুষের মধ্যে চলে আসবে যারা প্রত্যেক বছর নিজেকে ইমপ্রুভ করার কথা ভাবে এবং করেও থাকে। সত্যি কথা বলতে তুমি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও তাহলে নিজেকে প্রশ্ন করতে হবে যে তুমি কি করতে চাও এবং কোনগুলো তোমার জন্য ক্ষতিকারক, কোনগুলো তোমার জন্য উপকারী। যেগুলো ক্ষতিকারক সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে, যেগুলো তোমার জন্য প্রয়োজনীয় সেগুলোকে নিজের জীবনের অংশ বানাতে হবে। যখন তুমি প্রশ্ন করবে নিজেকে তখন তুমি নিজের বিষয়ে জানতে পারবে, নিজের দুর্বলতাগুলোকে আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো, প্রত্যেকটা মানুষের কিছু প্রশ্ন থাকা উচিত নিজেকে নিয়ে যে আমি লাইফে কি করতে চাই। করতে চাই ঠিক আছে, কিন্তু কতদিনে করতে চাই? কতদিনে করতে চাই তো ঠিক আছে, কিন্তু সেটা করার জন্য আমাকে কি কি স্যাক্রিফাইস করতে হতে পারে? এই সকল প্রশ্নগুলো যখন তুমি করবে এবং নিজে থেকে যখন সেই উত্তরগুলো ভেসে আসবে তোমার মনে, তখন তুমি বুঝে যাবে তোমার কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, কোন পথে চলা উচিত এবং কোন পথে চলা উচিত নয়, কতটা সঙ্গ তোমার জন্য ক্ষতিকর এবং কতটা সঙ্গ তোমার জন্য উপকার। সত্যি বলতে তোমার 6 মাসের মেহনত 6 বছরের সমানও হতে পারে।
পার্থক্য শুধু এটা, সেটা করার জন্য তুমি কতটা স্যাক্রিফাইস করতে পারবে, সেটা কতটা তুমি মন থেকে করতে চাও, সেটা করার জন্য কতটা খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখতে চাও। এ পৃথিবীতে বিভিন্ন জিনিসের নেশা আছে। সফল ব্যক্তিগুলো এক ধরনের নেশা করে, আর সেটা হচ্ছে পরিশ্রমের। তুমি আমাকে বলতে পারো যে পরিশ্রম প্রত্যেকটা মানুষই করে, একজন দিনমজুরও পরিশ্রম করে, একজন কৃষকও পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের মধ্যে পার্থক্য আছে। যদি তুমি ঘড়ি দেখে মেহনত করো তাহলে তুমি ঠিক ততটাই পাবে যতটা তোমার জন্য প্রয়োজনীয়, অথবা তার থেকেও কম। কিন্তু তুমি যদি ঘড়ি না দেখে মেহনত করো এবং তোমার যদি এই খেয়াল না থাকে যে সময় কত হয়েছে, মেহনত করতে করতে যদি এটাই ভুলে যাও যে পাশে কি রাখা আছে, কে ডেকেছিল, কে কি বলেছিল, এই সমস্ত কিছু যদি তোমার মনে না থাকে, যদি তুমি সত্যি কোনো কিছু পাওয়ার জন্য নিজের সব কিছু লাগিয়ে দিয়ে সবগুলো স্যাক্রিফাইসকে অ্যাকসেপ্ট করতে পারো, তাহলে তোমার লাইফ সুন্দর হতে বাধ্য, তাহলে তোমার আগামী 6 মাস কার্যকারী হতে বাধ্য। এবং এই 6 মাসের মেহনত তোমার 6 বছরের পরিশ্রমের সমানও হতে পারে। তুমি কতটা মন দিয়ে করছো, কতটা আগ্রহ নিয়ে করছো, সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সত্যি বলতে তোমার যদি লক্ষ্য থাকে, তোমার যদি লাইফের কোনো পারপাস থাকে এবং সেটা যদি তোমার কাছে ক্লিয়ার হয়ে যায়, এরপর সেটার উপরে তুমি যদি তোমার জিজান লাগিয়ে দাও, তাহলে 6 মাসের মধ্যে তোমার মধ্যে এতটা পরিবর্তন আসা সম্ভব যে 6 মাস পরে তুমি নিজেও নিজেকে চিনতে অস্বীকার করবে। আর বছর ঘুরতে না ঘুরতে পৃথিবীর মানুষগুলোও বলতে শুরু করবে যে কি ছিল আর কি হয়ে গিয়েছে, কোথায় ছিল আর কোথায় গিয়ে পৌঁছে গিয়েছে। এ পৃথিবীকে যত কাছ থেকে দেখছো তত এটা বুঝতে পারছো না যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে, মানুষ মানুষের অবস্থানকেই গুরুত্ব দেয়, মানুষের কাছে মানুষের অবস্থানটাই সব থেকে বেশি সম্মান পায়। একটা কথা মনে রেখো, তোমার কাজ, তোমার পরিশ্রম, তোমার মেহনতি তোমাকে সম্মানীয় করতে পারে। তোমার কাজ, তোমার পরিশ্রম, তোমার মেহনতি তোমার সুনাম ছড়াতে পারে। তাই মেহনতের কোনো বিকল্প হয় না, সফলতার কোনো শর্টকাট হয় না। এটা নতুন কোনো শব্দ নয়, কিন্তু এটা বলাটা প্রয়োজনীয়। আমরা মনে করি যে স্মার্টলি কাজ করব, অল্প সময় কাজ করব আর হয়ে যাব। যেখানে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিরা দিনে 15-16 ঘন্টা করে মেহনত করছে, সেখানে তুমি আমি অল্প মেহনত করে অনেক কিছু পেয়ে যাব, এমনটা কিভাবে ভাবছো? হ্যাঁ, তুমি ভাবতে পারো যে আমি তো লাইফে অত বড় হতে চাই না, কিন্তু এখানে একটা কথা মনে রাখাটা প্রয়োজন যে সে লাইফে এত কিছু অর্জন করার পরেও এতটা মেহনত করছে, আর আমরা তো এখনো লাইফে কিছুই করতে পারিনি। তাহলে আমাদের কতটা মেহনত করাটা প্রয়োজন? পরিশ্রম তো করতেই হবে। যদি মালিক হতে চাও তাহলে গোলামের মতো তো খাটতেই হবে। দেখো, সোশ্যাল মিডিয়া তোমার জন্য যতটা উপকারী ততটাই তোমার জন্য ভয়ঙ্কর। এটা তোমার জীবনকে সুন্দরও করতে পারে, আবার তোমার জীবনকে ধ্বংস করতে পারে। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো না, দিনের কতটা সময় তুমি সোশ্যাল মিডিয়াতে কাটাও, কতটা সময় ইউটিউবে কাটে, কতটা সময় ফেসবুকে, কতটা সময় ইনস্টাগ্রামে, আর কতটা সময় হোয়াটসঅ্যাপে।
যখন তুমি এই সকল বিষয়গুলোকে ক্যালকুলেট করতে বসবে, তখন তুমি এটা অনুভব করবে যে সময় কোথায় ব্যয় হচ্ছে, কিভাবে কতটা সময় অপচয় হচ্ছে, আদৌ সময়কে তুমি কাজে লাগাচ্ছ নাকি অপচয় করছো। নিজেকে প্রশ্ন করো, সময়কে কি কাজে লাগানো প্রয়োজন নয় যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চাই? নিজেকে প্রশ্ন করো যে পৃথিবীতে যারা বড় কিছু হয়েছে, যারা সত্যি নিজের স্বপ্ন পূরণে সক্ষম হয়েছে, যারা সত্যি লাইফে অনেক কিছু অর্জন করেছে, তারা কি এমন স্পেশাল করেছে? তাদের স্পেশালিটি যে তারা তাদের সময়কে কাজে লাগিয়েছে, তারা তাদের ভবিষ্যৎকে গুরুত্বপূর্ণ মনে করেছে, অতীতকে ভুলে গিয়ে নিজের বর্তমানকে কাজে লাগিয়েছে, সময়ের অজুহাত দেওয়া বন্ধ করেছে, সময়কে হেলায় হারানো বন্ধ করেছে, আজ নয় কাল করব এমন চিন্তা ভাবনাগুলো ছেড়ে দিয়েছে। আমাদেরকেও ঠিক এমনটাই করতে হবে। এই যে আজ নয় কাল, কাল নয় পরশু, এ চিন্তা ভাবনা আমাদের জীবনকে ধ্বংস ছাড়া আর কিছুই করবে না, আমাদের ভবিষ্যৎকে নষ্ট ছাড়া আর কিছুই করতে পারে না। দয়া করে নিজের গত 6 মাসের মতো নিজের আগামী 6 মাসটাকে কাটিও না। নিজের গত 6 মাসকে যেমন ভাবে কাটিয়েছ, আগামী 6 মাস যদি তুমি এমন ভাবেই কাটাও, তাহলে তোমার জীবনে কখনোই পরিবর্তন আসা সম্ভব নয়। এখনো সময় আছে, নিজেকে বদলাও। এখনো সময় আছে, লাইফে ডিসিপ্লিন আনো, কারণ লাইফে সব থেকে বেশি প্রয়োজন ডিসিপ্লিন। যেটা করব মানে করব, প্রত্যেকটা দিনের একটা টার্গেট থাকবে, সেই টার্গেট, সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই দিন আমি মেহনত করে যাব। এমন চিন্তাভাবনা, এমন থট প্রসেস নিজের মধ্যে ডেভেলপ করো। এমনভাবে নিজের জীবনকে অতিক্রম করো না যে লাইফের কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই। যেদিন থেকে তুমি এটা বুঝে যাবে যে পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়, সেদিন থেকে তুমি তোমার সময়ের অপচয় করা বন্ধ করে দেবে। এবং সত্যি বলতে এটাই বাস্তব যে পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়। তুমি যেটা করছো, যেটা দেখছো, সেখানে সময় লাগছে। আর সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। যেখানে তোমার জীবনের সব থেকে বড় সম্পদ অপচয় হচ্ছে, কিভাবে ভাবতে পারো যে এটা তোমার জন্য ফ্রি? সোশ্যাল মিডিয়া তোমার সময়কে কেড়ে নেয়, ফাস্টফুড তোমার হেলথকে নষ্ট করে, নোটিফিকেশন তোমার অ্যাটেনশনকে মেরে ফেলে এবং কমফর্ট জোন তোমার ভবিষ্যৎকে ধ্বংস করে। যেদিন থেকে তুমি এটা বুঝে যাবে যে পৃথিবীতে কোনো কিছুই ফ্রি নয়, সেদিন থেকে তুমি তোমার সময়ের কদর করতে শুরু করবে। আর দিন শেষে এটা মনে রাখাটা গুরুত্বপূর্ণ যে সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই, সময়ের থেকে বড় কোনো উপহার নেই, সময়ের থেকে বড় কোনো বন্ধু নেই, সময়ের থেকে বড় কোনো শত্রু নেই। যদি তুমি তোমার সময়কে কাজে লাগাতে পারো, তাহলে সময়ই তোমার সব থেকে বড় বন্ধু। আর যদি তুমি তোমার সময়কে অপচয় করতে থাকো, তাহলে এই সময়ই হয়ে উঠবে তোমার সব থেকে বড় শত্রু। আর তুমি এটা সঠিক সময়ে বুঝে যাবে।